আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব, আমি তাহিরের সাথে আপনি দুই মিনিট টিকবেন না। তাহির
মাওলানা গিয়াসউদ্দিন গজবি সে আহমদুল্লাহকে আটচল্লিশ ঘন্টার আলটিমেট দিয়েছে। আরে ভাই, একটা হাস্যকর কথা এটা, কি বলবো রে ভাই, দেশটা পাগল ছাগলে ভরে গিয়েছে। কোথায় আহমদুল্লাহ আর কোথায় এই গিয়াসউদ্দিন গজবি? তার কি যোগ্যতা আছে? সে যে শুধু আহমদুল্লাহকে এই আলটিমেট দিয়েছে শুধু তা না, আরও বহুত আলেমকে সে আলটিমেট দিয়েছে। এন কর্ম তেন কর্ম। আপনারা দেখেছেন যে আমাদের যে একজন আহমদ শফি, উনি হাজারো আলেমের উস্তাদ, সে ওনাকেই চ্যালেঞ্জ দিয়া দিছে রে ভাই। চিন্তা করেন, একটা কথা আছে না ভাই, যে মনে করেন যে আপনি অনেক ক্যাম্পাসার থাকে, ক্যাম্পাসার বোঝেন তো আপনারা, ক্যাম্পাসার ডাক্তারও থাকে আর এমবিবিএস ডাক্তারও থাকে। তো গাড়ির মধ্যে উঠলে দেখবেন লোকাল বাসের মধ্যে, তখন দেখবেন কিছু ক্যাম্পাসার ডাক্তার সে তার ওষুধ নিয়ে গাড়ির মধ্যে উঠে, উঠার পরে সে বাসন দিয়ে থাকে। কি বাসন দেয়? যে আমার ওষুধ গ্যাস্ট্রিক, আলসার, ক্যান্সার যা আছে সব ভালো করে দিবে। যদি কোনো এমবিবিএস ডাক্তার থাকেন তাহলে পাঁচ লক্ষ টাকা চ্যালেঞ্জ দিলাম, আমার ওষুধের মধ্যে যদি ভুল ধরতে পারেন। এখন এই গাড়ির মধ্যে কিন্তু এমবিবিএস ডাক্তার থাকে অনেক সময়, কিন্তু তার কথাতে জবাব দেয় না। কোন এমবিবিএস আছে রে ভাই এই ক্যাম্পেসারের চ্যালেঞ্জে জবাব দিব, তার মানিজ্যত শেষ করবে জবাব দিয়ে। তো ক্যাম্পেসারের কিন্তু জবাব দেয় না ডাক্তার তাকে এমবিবিএস। তো তাহেরি হলো একটা ক্যাম্পেসার, সে সবাইকে চ্যালেঞ্জ দেয়, সবাইকে, কোনো আলেম বাদ রাখে নাই সে। আমি তার অনেক ভিডিও দেখেছি এবং দেখবেন সে বিভিন্ন ওয়াজ মাহফিলে যায়, যাওয়ার পরে হাদিস তো বলেই না, হাদিস পারলে না সে বলবো, হাদিস কি বলবো। এক ঘন্টা ওয়াজ করলে সে একশোটা ভণ্ডামি গজল গায়, একশোটা গান গায়, কোনো কোরআন হাদিস নাই, যত আলেমদের বিরোধী আছে সে বলে, তার কাজই ইটে। কিছু ডিজে গান গেয়ে ভাইরাল হয়েছে তো এই জন্য। আর দেখবেন আহমদুল্লাহ উনি ওয়াজ করলে প্রতিটা কথায় কথায় দলিল দিবে, সে তার ভুল ধরতে আসে। চিন্তা করেন কত বড় বেয়াদব। আবার বলে নাকি যে আহমদুল্লাহ তার সামনে এক মিনিটও টিসকিবে না। একটা হাস্যকর কথা। আজকে বাংলাদেশ কি হয়েছে জানেন? যোগ্য লোককে দাম দেয় না, ও যোগ্য লোককেই দাম দেয়। যে যেটার যোগ্য না তাকে জোর করে এনে যোগ্য বানিয়ে দেয়। এটাই তো আমাদের সমাজ রে ভাই। আর ওয়াজ মাহফিলকে একটা ব্যবসা আরম্ভ করে দিয়েছে। যে সমস্ত মানুষ আজকে হকের কথা বলে, এই সমস্ত মানুষকে মানুষে আজকে ওয়াজের মাহফিলে আনে না, আজকে ব্যবসা। এই তাহেরি কি এলেম আছে তার রে ভাই? আমার জানা মতে একটা হাদিস বলতে গিয়ে দেখেন তার চাপার তাঁত সব ভেঙে গেছে। আপনারা ভিডিওর মধ্যে দেখেন, আমি আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, দেখেন।
আমার রাসূল বলেন ইন্নাল মা ইন্নাল সরি মান সরি আরে না বেটা, রাইট পারি না শব্দ নাই বেড়া।
কি বলবো রে ভাই, এদের কি এলেম আছে? হ্যাঁ, আর ও নাকি আহমদুল্লাহ সাহেবকে আসে বহস করার জন্য, কত বড় বেয়াদব চিন্তা করে। এই গিয়াসউদ্দিন গজবি আমার সাধারণ জ্ঞানে, আমি তো অনেক আলেমের ওয়াজ শুনি, আমার সাধারণ জ্ঞানে বলি যে ওর ওয়াজের মধ্যে কোনো শিক্ষণীয় যে বিষয় ওয়াজ করে এটা ভুলও পাবেন না। যত কিচ্ছা কাহিনী আছে, যত বানোয়াট কাহিনী আছে সব বলবো, যত গজল ফালতু গজল আছে এগুলা বলবো। আর আপনারা দেখেছেন ওর ওয়াজের মধ্যে যত গাঁজাখুর, মদখুর, নারীবাস, এই খারাপ লোক যায় যায় কেন? ওর কিন্তু ওয়াজ শোনার জন্য যায় না, ওকে দেখার জন্য যায়, ওর গান শোনার জন্য যায়। আপনারা কি দেখেছেন ওর ওয়াজ শুনে কেউ দাঁড়িয়ে রেখেছে, হামাজি হয়েছে? ভুলেও না। কিন্তু আমাদের কওমির আলেম যারা আছে বড় বড়, মনে করেন এই সমস্ত মিজানুর রহমান আজহারি এবং আহমদুল্লাহ, ওনাদের ওয়াজ শুনে অনেক যুবক আছে দাঁড়িয়ে রেখেছে, নামাজ পড়েছে, ভালো হয়েছে, কান্না করেছে। ওনারা এমন ওয়াজ করে যে হাদিস দিয়ে মানুষের দিল নরম করে ফেলে। আর এই সমস্ত ভণ্ডরা এসে মানুষকে আরও বিকৃত রুচি করে। এখন দেখেন আপনারা কি, বিশেষ করে এই উরুস আর বাউল গানগুলো বন্ধ হয়ে গেছে। কেন এগুলো বন্ধ হয়েছে? এই তাহেরি এসে এগুলো বন্ধ করে দিয়েছে। কিন্তু বন্ধ হয় নাই, এটার নামটা চেঞ্জ হয়েছে। এখন শুধু নামটা চেঞ্জ হয়েছে। চেঞ্জ হয়েছে কি, আগে তো চলতো মনে করেন বাউল গান, এখন বাউল গান না দিয়ে সুন্নি মাহফিল দিয়া দেয়। বলতে কি তাহেরি হুজুর আসবে। ওই তাহেরি হুজুর আসলেই যারা বাউল গানের দর্শক ছিল ওরা এমনি চলে যায়, বলে আমাদের বাউল গান শোনা লাগবে না, তাহেরি হতে বাউল বক্তা আর কি। আসলে দেখেন কয়েকটা জিগির করে, জিগিরগুলা দেখেন, হুম এই জিগির করে এই তাহেরি কি ভাই, এর ওয়াজ শুনে কি মানুষ হেদায়েত হবে? সে নাকি আবার আহমদুল্লাহকে বহসের চ্যালেঞ্জ দেয়। আরে ভাই পাগল কোথাকার, পাগলে কি কয় আর ছাগলে কি না খায়। যাই হোক, এই ভণ্ডদের থেকে আপনারা সাবধান থাকবেন। বাংলাদেশে বিভিন্ন আলেম ওলামা আছে হকের পন্থী যারা, তাদের ওয়াজ শুনবেন এবং এই ভণ্ডদের কাছ থেকে দূর থাকবেন। এবং ওই তাহেরির ছেলা পেলা যারা আছে এদের কিন্তু একদম এলেম নাই, বুঝছেন? ওরা যদি একটা হাদিস বলতে যান না, ওদের ছাপার দাঁতগুলা সব ভেঙে যাবে, হাদিস বলতে পারবে না। আহমদুল্লাহকে বহস দিবে দূরের কথা, আরে গজবি তুই আহমদুল্লাহ ছাত্রের দ্বারে যেতে পারবি না, তুই তো সবাইকে বহস দেস। যাই হোক, আর কিছু বলার নাই ভাই। আপনারা একটা ওয়াজ শুনেন, আহমদুল্লাহ এবং তাহেরি, কার ওয়াজ শুনে আপনাদের মনে হয়, বিবেকে মনে হয় কার এলেমটা বেশি? আপনারা শুনেন, আমার আর বলার কিছু।